নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করব খুব সহজ পদ্ধতিতে ঝিঙে আলুর রুই মাছ দিয়ে পাতলা ঝোল। এই স্বাস্থ্যকর রেসিপিটা এই গরমের দিনে খুবই উপকারী। এটা খেলে কিন্তু আমাদের শরীর ঠান্ডা থাকবে। বন্ধুরা, রেসিপিটা শুরু করছি। প্রথমেই আমি দুটো মাঝারি সাইজের আলুকে লম্বা লম্বা করে কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি চারটে ঝিঙেকে ভালো করে ধুয়ে ছোটো ছোটো লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। এবারে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে লো ফ্লেমে রেখে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, হাফ টিস্পুন গোটা জিরে আর হাফ টিস্পুন গোটা ধনে। এবার মিনিট দুয়েক সময় ধরে লো ফ্লেমে আমি ভালো করে নেড়ে চেড়ে গোটা মশলাগুলোকে একটু ভেজে নেব। তো হালকা করে নাড়তে থাকছি, যখন মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে আর গোটা মশলাগুলোর কালার চেঞ্জ হয়ে যাবে, তখন বুঝতে হবে গোটা মশলাটা ভাজা হয়ে গেছে। তারপরেই মশলাটাকে তুলে নিতে হবে। তো মশলা আমি তুলে নিয়েছি। এবারে আমি একটা কড়াইতে আগে থেকেই নুন হলুদ দিয়ে মেখে মাছ ভেজে তুলে নিয়েছি। মাছ ভাজার পর যে একটু তেল বেঁচেছিল সেই তেলেই দিয়ে দিলাম কেটে টুকরো করে রাখা ঝিঙে। ঝিঙেটাকে দিয়ে দু মিনিট সময় ধরে মিডিয়াম ফ্লেমে আমি ঝিঙেগুলোকে হালকা করে একটু ভেজে নেব, যাতে ঝিঙের কাঁচা গন্ধটা চলে যায়। তো ভালো করে নেড়ে চেড়ে ভেজে আমি তুলে নিয়েছি। এবার সেই কড়াইতেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে একটু গরম হতে সময় দেব। তেলটা গরম হয়ে গেলে দেব হাফ টিস্পুন কালো জিরে আর দুটো তেজপাতা। এবারে ফোড়নটাকে একটু নেড়ে নেব। তারপর দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। আমি চারটে কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিয়েছি। তো তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবেই লঙ্কা দেবে। দিয়ে দিচ্ছি দুটো আলু। আলুগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম। আলুগুলো দিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। এবারে মিডিয়াম ফ্লেমে দু মিনিট সময় ধরে আলুগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। তো ভালো করে নেড়ে চেড়ে আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি। আঁচটাকে কিন্তু মিডিয়ামেই রেখেছি। ভালো করে নেড়ে চেড়ে যখন আলুগুলো ভালো ভাজা হয়ে যাবে, আলুগুলোর কালার চেঞ্জ হয়ে যাবে, তখন আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। এই রেসিপিটা যেহেতু একটু পাতলা ঝোল হবে, তাই জলের পরিমাণটা একটু বেশি দেব। তো আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে হাই ফ্লেমে আমি তিন থেকে চার মিনিট ঝোলটাকে ফুটিয়ে নেব। আমি হাই ফ্লেমে ঝোলটা ফুটিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই গরমের দিনে এই রেসিপিটা সবার জন্যই ভীষণই উপকারী। তো রেসিপিটা বাড়িতে ট্রাই করার অনুরোধ রইল। আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
তো আমার তিন থেকে চার মিনিট ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। আলুগুলো গলে গেছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে নেড়ে একটু ঝোলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি ভেজে তুলে রাখা রুই মাছ আর ভেজে তুলে রাখা ঝিঙে। রুই মাছ আর ঝিঙে দিয়ে ঝোলের সঙ্গে আবার একটু নেড়ে মিশিয়ে নেব। আরও দু মিনিট আমি হাই ফ্লেমে ঝোলটা ফুটিয়ে নেব, যাতে ঝিঙে আর মাছ ভালো ঝোলের সঙ্গে মিশে যায়। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, যাতে ঝিঙের স্বাদটা ভালো আসে। তো দু মিনিট আমার ভালো করে ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি ভাজা মশলা। আমি প্রথমে যে গোটা মশলাটা ড্রাই রোস্ট করে রেখেছিলাম, সে মশলাটাকে আমি হামনদিস্তায় গুঁড়ো করে নিয়েছি। এবারে ভালো করে মিশিয়ে দিয়ে আরও এক মিনিট আমি ঝোলটা ফুটিয়ে নেব। তো তোমরা যে যেমন ঝোল খেতে পছন্দ করো সেই হিসাবেই ঝোলটা রাখবে। তো ভালো করে এক মিনিট আমি ঝোল ফুটিয়ে নিয়েছি। এবারে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।